এই দেখো আমাদের চেন্নাই তোমার সন্ধ্যা হয়, সন্ধ্যা হয়েছে, কিন্তু এখনো সূর্য ডুবেনি, ঝকঝক দিন হয়ে আছে দেখো। সব ঝটপট লাইভে জয়েন হওয়া হয়েছে। আমার ভিডিওগুলো সব কেমন লাগছে কমেন্টে জানায়ও। কেউ লাইভে জয়েন হচ্ছে না কেন? আজকে একটা রাত্রেবেলায় ভিডিও আপলোড করব বিড়ালের, খুব সুন্দর বিড়ালের অভিনয়। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমাদের পশ্চিম বাংলায় হয়তো রাত লেগে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আমাদের চেন্নাই এখনো সন্ধ্যা হয়েছে কিন্তু রাত হয়নি। আজকে ইন্ডিয়ার পাকিস্তান খেলা আছে, কে বিন করবে? মনে হচ্ছে তো আমাদের ইন্ডিয়াই বিন করবে। পাকিস্তানের কি একটা বলার এসছে, সে খুব সুন্দর উইকেট নিচ্ছে। কেউ লাইভে জয়েন হচ্ছে না, কি খবর? Hello my friend, গুড ইভিনিং, কেমন আছো? যেই আসো ভাই একটা ছোট্ট করে মিষ্টি কমেন্ট করে যাও। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সব? সব মিষ্টি করে একটা কমেন্ট করে যাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। নিত্য নতুন ভিডিও চ্যানেলে আপলোড হয়। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে একটু থাকবে, এটাই তোমাদের কাছে আশা করব।
এই যে দেখো আমাদের বন্ধুরা কাজ করছে। এই যে চেন্নাইয়ের বিরিয়ানির দোকান খুব চলে, খুব রানিং, সকাল থেকে সন্ধ্যা একভাবে চলবে রাত দশটা অবধি। দেখছো চেন্নাইয়ের ওয়েদার কত সুন্দর। এটা হচ্ছে চেন্নাইয়ের তাম্বারাম, কেউ চিনলে কমেন্টে জানাবা। কি ব্যাপার বন্ধুরা কমেন্ট করছো না? কমেন্ট করতে গেলে পয়সা লাগছে? আমি তো ভেবে পাচ্ছি না সব কমেন্ট কেন করছে না। ডেলি ক্যাট ভিডিও আপলোড হয় বন্ধুরা এই চ্যানেলে, যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবা, আশা করবো সাবস্ক্রাইব করবা। কেউ একজন কমেন্ট করে যাও বন্ধু প্লিজ, এই গরিবের আগে ফলো করো। বুঝতে পারছি না আমাদের ফ্যানদের পয়সা লাগছে নাকি কমেন্ট করতে গেলে, কেউ কমেন্ট করছো না। না ভিউ দেখো কত সুন্দর ভিউ। কে কোথায় লাইভটা থেকে জয়েন্ট হয়েছো একটু কমেন্টে জানাবা। কে কোথায় থেকে লাইভটা দেখছো একটু জানাবা কমেন্ট করে প্লিজ। কেউ সাড়া দিচ্ছে না, আমার ফ্রেন্ডগুলো সব ব্যস্ত আছে মনে হচ্ছে।
হ্যালো my সব অল ফ্রেন্ড, সব কেমন আছো? ভালো আছো? আজকে ইন্ডিয়া আর পাকিস্তানের ম্যাচ আছে, কে জিতবে কমেন্টে জানাও। সন্ধ্যা সাতটার দিকে ম্যাচ আছে, সব ফাটাফাট কমেন্ট করো তো বন্ধুরা, কে জিতবে আজকে? আমার মনে হচ্ছে পাকিস্তান জিতবে আজকে। পাকিস্তান একটা কি নতুন বলার নাম এসছে, সে নাকি খুব উইকেট চটকাচ্ছে। আমাদের সূর্য কুমার ওকে ছক্কা মেরে উড়িয়ে দিবে আকাশে। কই সব বন্ধুরা ঝটপট কমেন্ট করো, কে জিতবে আজকে? ইন্ডিয়া উইন হবে না পাকিস্তান উইন হবে? তাড়াতাড়ি কমেন্ট জানাও কমেন্ট করে। সন্ধ্যে সাতটার দিকে খেলা স্টার্ট হবে। পাকিস্তান জিতবে মনে হচ্ছে না ইন্ডিয়া? ঝটপট কমেন্ট করে জানাও। আর যে সকল বন্ধুগুলো আসছো চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে যাবা প্লিজ বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। অনেক দিন থেকে ইউটিউবে কাজ করছি, সফলতা পাই না, অনেক রকমের ভিডিও বানাচ্ছি বন্ধুরা। তোমরা না সাপোর্ট করলে কারা করবে বলো? কেউ তো কমেন্ট করলে না বন্ধুরা, ইন্ডিয়া উইন হবে না পাকিস্তান উইন করবে? ঝটপট কমেন্টে জানাও। বুঝতে পারছি না সব কমেন্ট করছে না কেন, আমার সার্ভারের প্রবলেম না আমার বন্ধুদের সার্ভারের প্রবলেম? এই দেখো আমাদের কাজের সাইড এটা।
আমার বন্ধুরা কমেন্ট করতে ভয় করছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নিত্য নতুন ভিডিও দেখতে পাবা। সকল অল ফ্যানকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমরা খুব গরিব বন্ধুরা, চেন্নাই এসছি, চেন্নাই খুবই রোদ, কাজ করছি চেন্নাই। ইউটিউবে কাজ করে কোনোদিন সফলতা পেলাম না আজ পর্যন্ত। অনেক দিন থেকে ইউটিউবে কাজ করছি কিন্তু সাকসেস হয়ে উঠছি না। খুব কষ্টের জীবন। কেউ তো ভাই সাবস্ক্রাইব করে যাও বা একটা কমেন্ট করে যাও। ওকে বাই, সব ভালো থেকো।